ইহধাম ত্যাগ করেছেন এবং শতাধিক আহত হয়েছে। তো আমরা শুনেছি তাবলীগ নাকি রাজনীতি করে না, আমাদের এটা প্রচার চালানো হয়, তাবলীগ দিন দুনিয়ার কিছু বুঝে না, তারা একেবারে সিরাতুল মুস্তাকিম, তাদের চাইতে নিরীহ কোনো সংগঠন নাই, তারা রাজনীতির ধার ধারে না। যদিও তাবলীগ হচ্ছে সন্ত্রাসীদের, জঙ্গিদের আতুর ঘর, শুরু থেকে এটা আমি বলে আসছি। এখানে মানুষকে মুসলমানদের নির্বোধ এবং মৌলবাদী বানায়, তারপর আস্তে আস্তে তারা জঙ্গিবাদের দিকে ঝুঁকে। এটা হচ্ছে আতুর ঘর। তা এই যে তিনজন ইহধাম ত্যাগ করলো তাদের সংঘর্ষে এবং শতাধিক।